আসসালামু আলাইকুম। শুরু করছি মহাবিশ্বের সৃষ্টিকর্তার নামে, যে নামের উপর আমরা ঈমান এনেছি। আজকের লাইভে আপনাদের জন্য এই গরমের বেস্ট একটা কালেকশন, আরি কাজের বাটিক, সাথে থাকবে যে সিকোয়েন্সের বাটিক। এত চমৎকার চমৎকার কালারিং প্রোডাক্ট আসছে এবং প্রাইজের দিক দিয়ে সবচেয়ে রিজনেবল প্রাইসে গর্জিয়াস কালেকশন, খুবই ধামাকা কালেকশন পেতে যাচ্ছেন আজকে সম্পূর্ণ লাইভে দেখতে থাকেন, স্ক্রিনশট দিতে থাকেন। এই যেরকম পাঁচ কালার পাঁচ পিসের সেট থাকবে, টার্সেল করা থাকবে, আড়াই হাত বহরের বডি থাকবে, ফ্রি সাইজ, লং থাকবে আটচল্লিশ, ওড়না থাকবে পাঁচ হাত, নামাজে ওড়না টার্সেল করা এবং আড়াই হাত বড় আড়াই গজের সেলোয়ার কাপড় থাকবে। তো দেখতে থাকেন আর স্ক্রিনশটে দেখেন লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন যে আমাদের লাইভটি নেটে লাইটে সাউন্ডে সবকিছু ঠিকঠাক আছে কিনা। এই দেখেন এত সুন্দর কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন বডি একেবারে ফ্রি সাইজ, যত মোটা হোক যত লম্বা হোক আপনার কাস্টমার একেবারে ফ্রি সাইজ, এবং এগুলো আরি কাজ করা থাকবে। দেখেন আপনি কাছ থেকে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই দেখেন একেবারেই আরি কাজ করা থাকবে জামার ফ্রন্ট পার্টে খুবই গর্জিয়াস একটা কালেকশন, সুতির মধ্যে বেক্সি কাপড়, সুতির মধ্যে একদম রিজনেবল প্রাইসে আপনারা এই বাটিকগুলো পাবেন, একেবারে ফ্রি সাইজ।
এনে বাড়িটা বাঁচতে গেলাম আমরা সাদা কাপড়টা বাড়িটা
এক্সট্রা হাতার কাপড় থাকবে, এটা হচ্ছে হাতার কাপড়টা, সেলোয়ারের কাপড়টা আড়াই হাত বহরের সেলোয়ারের কাপড় এবং প্রাইস এগুলো আপনি এত বেশি প্রফিট করার দরকার নাই। আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে খরচ বাদ দেওয়ার পর খরচ বাদ দেওয়ার পর আপনি একশো টাকা দেড়শো টাকা লাভ করবেন।
তিনশো
এগুলো প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে। যদি আপনি রংতুলি ফ্যাশন থেকে প্রোডাক্ট নিতেই চান তাহলে অবশ্যই পাঁচ কালার পাঁচ পিসের সেট নিতে হবে, এছাড়া হবে না। তো যারা পাইকারি নেবেন পাঁচ কালার পাঁচ পিসের সেট অর্ডার করবেন। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাকশন, আমাদের নিজস্ব কারখানায় এগুলো প্রস্তুত করি, হোলসেল করি। এই বাটিকগুলো আমরা বান্টি বাজারে প্রস্তুত করি। এ দেখেন খুবই গর্জিয়াস কালেকশন, এত সুন্দর কাজ মাশাআল্লাহ, একদম বেস্ট একটা গর্জিয়াস কাজের three piece, colouring multi colour থাকবে এবং কালো সিকোয়েন্স থাকবে। ওড়নাটা ফ্রি সাইজের, ওড়নাটা একটা নামাজি ওড়না ফ্রি সাইজের। আমি আপনাকে দেখাচ্ছি, বডি ফ্রি সাইজ, লং থাকবে আটচল্লিশ, ওড়না একটা পাঁচ হাত নামাজি ওড়না, সেলোয়ার কাপড়টা আড়াই হাত বহরের আড়াই গজের এবং এক্সট্রা হাতার কাপড়। হ্যাঁ হ্যাঁ সেলোয়ার কাপড়টা এক্সট্রা হাতের কাপড়, একেবারে ফ্রি সাইজের। তো এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বাটিক যদি আপনি চান অবশ্যই রংতুলি ফ্যাশন থেকে আপনারা নিতে পারবেন। ওড়নাটা একটু আলাদা করে দেখায়, কারণ ওড়নাটা আপনি তো ঠিকঠাক বুঝতে পারছেন না। এত সুন্দর ওড়না এগুলো, এই যে এটা হচ্ছে ওড়নাটা আড়াই হাত প্লাস বহরের একটা নামাজি ওড়না। একটু কমেন্টস করে জানাবেন যে আমাদের লাইভটি ঠিকঠাক দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা আপনারা। এটা একেবারে ফ্রি সাইজের একটা ওড়না, এটার পাঁচটা কালার হবে, পাঁচ কালার পাঁচ পিসের সেট নেবেন অবশ্যই, এটা পাইকারি দামে পাবেন এবং খুচরা প্রাইসে সেল করবেন, দুশো টাকা লাভ করবেন, বেশি লাভের দরকার নাই। এগুলো ঈদ কালেকশন, আপনি দুশো টাকা প্রফিট করেন, এত বেশি প্রফিট করেন না। দেখেন এগুলো খুবই সুন্দর, পাঁচটা করে কালার হবে, পাঁচ কালার পাঁচ পিসের সেট নেবেন। যারা পাইকারিতে প্রোডাক্ট নেবেন, বেক্সি বাটিক চান, কাজ করা বাটিক চান, তারা অবশ্যই আমাদের রংতুলি ফ্যাশন থেকে আজকের প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে, খুবই গর্জিয়াস এবং খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। দেখেন কাজটা, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা মাশাআল্লাহ। তো এই বাটিকগুলো আপনি এই বাটিকগুলো আপনি চোখ বন্ধ করে আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, কারণ হচ্ছে এটা বেক্সি বাটিক, সাথে হচ্ছে চমৎকার সিকোয়েন্সের কাজ করা, এবং আপনি একটা হাতার কাপড় পাবেন, সেলার কাপড়টা ফুল হাতা, ফুল আড়াই গজ ফ্রি সাইজের।
আরো বেশি হবে, পাইকারি আটশো পঞ্চাশ,
সো এই বাটিকগুলো আপনি আটশো পঞ্চাশ টাকা যদি বিক্রি করেন আপনার ভালো একটা প্রফিট হবে। এগুলো বেক্সি বাটিক আমরাই হোলসেল করে আটশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা আপনাদেরকে এরকম একটা প্রাইসে দিচ্ছি প্রোডাক্টগুলো, আপনি অবশ্যই আটশো পঞ্চাশ করে বিক্রি করতে পারবেন এবং ভালো প্রফিট হবে, মোটা অঙ্কের প্রফিট হবে এরকম প্রাইসে।
আরো কমে দেবো। এবারে ছিল সুন্দর করে দেয়। এটা না তো, এটা না,
হ্যাঁ এটাই, এই দেখেন কালারগুলো, আগের ডিজাইনটার যে পাঁচটা কালার ছিল পাঁচটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বিক্রি করবেন। আর লাইভটি কে কোথা থেকে দেখছেন সম্ভব হলে শেয়ার করে দিবেন। এত সুন্দর সুন্দর কালার, এটা হচ্ছে গোলাপি কালার, এটা তো দেখায়নি ওই ওই যে এটা, এটা হচ্ছে গোলাপি colour, paste colour, golden colour, ash colour, biscuit colour, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন এগুলো।
এটা না, এটি কেন দেবো?
তো দেখতে থাকেন, স্ক্রিনশট নিতে থাকেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই দেখেন কাজ, এত গর্জিয়াস কাজ, নাড়া করলেই ঝিকঝিক করবে। একটু কাছ থেকে দেখেন কাজটা, খুবই পিটানো কাজ। জেসমিন আহমেদ জয়েন হয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন কিনা জানাবেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন। তোহামণি জয়েন হয়েছেন, ভাই আপনারা কি শেয়ারে কোনো গিফট দেন না? আপু আপনার গিফট লাগবে? আসলে আমরা ওই ওই খুচরা বিক্রি করি না তো, ওই জন্য শেয়ার টেয়ারের দরকার পড়ে না, আমাদের প্রচুর সেল আছে আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের পরে অনলাইনে আমাদের পরে অনলাইনে পেজ খুলে কয়েক মাসে লাখ লাখ ফলোয়ার্স, শেয়ার টিয়ার এই ওই কি কয় গিফট টিপ দিয়ে একদম বাসিয়ে ফেলছে, অনেক ফলোয়ার্স বাড়াইছে কিন্তু সেল নেই।
শেয়ার টেয়ার এইসব ধোকাবাজি করে,
এবং আমরা হোলসেল করি, আপনারা আমাদের কাছে ভালো প্রোডাক্ট পাবেন। আমাদের শুধু তাদের দরকার যারা হচ্ছে ব্যবসা করে, উদ্যোক্তা হতে চায়, তাদেরকে নিয়ে আমরা কাজ করি।
ধোকাবাজি করে না।
আপনার মন চাইলে শেয়ার করবেন, না মন চাইলে শেয়ার করার দরকার নাই। কিন্তু আমরা আসলে এই প্রোডাক্টগুলো বিক্রি করে দশ টাকা লাভ করি, আমি আপনাকে আটশো টাকার পাঁচশো টাকার একটা গিফট কোথা থেকে করবো? কারণ আমরা পাঁচশো টাকা লাভ করি হচ্ছে পাঁচশো পিস মাল বিক্রি করলে, হ্যাঁ পঞ্চাশ পিস মাল বিক্রি করলে পাঁচশো টাকা লাভ হয়। এই জন্য আসলে গিফট টিফটের আমরা ওইদিকে যাই না। আমরা মূলত কাজ করি তরুণ উদ্যোক্তা নিয়ে, যারা ব্যবসা করতে চায় রিজনেবল প্রাইসে মাল দেয়, এবং যারা গিফট করে তারা হচ্ছে খুচরা বিক্রি করে, এক পিসে পাঁচশো টাকা ছয়শো টাকা লাভ করে, ফলে ওনারা একটা গিফট করলেও সমস্যা নেই।
সর্বনিম্ন পঞ্চাশ, পাইকারি হোলসেল সর্বনিম্ন।
যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন শুধু পাইকারিতে পাবেন, এবং আমরা হোলসেল করে থাকি এগুলো প্রস্তুত করি। দেখেন একেবারে ফ্রি সাইজ, আড়াই হাত বহরের ফ্রি সাইজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, এবং আপনি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। এই বাটিকগুলো দেখতেছি যে খুচরা বিক্রি করে বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা বিক্রি করে, বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করে, এক হাজার টাকা দিচ্ছি বিক্রি করে, আপনি আটশো টাকা বিক্রি করবেন, আপনার ভালো প্রফিট হবে এবং আপনি লাভবান হবেন। আমরা ওইরকম প্রাইসে দিব ইনশাল্লাহ। তো এগুলো হচ্ছে বেক্সি বাটিক, টার্সেল করা, আড়াই হাত বহরের ফ্রি সাইজের মধ্যে, এবং প্রাইস অসম্ভব রিজনেবল থাকবে। একটু কষ্ট করে মেসেজ দেন ইনবক্সে, আমি আপনাকে হোলসেল প্রাইসটা বলে দিচ্ছি। ওইটার কালার কই, এই দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, পাঁচটা করে কালার হবে, পাঁচ কালার পাঁচ পিসের সেট নিতে হবে। জেসমিন আহমেদ ভাইয়া দাম কত? একটু স্ক্রিনশট দেন মেসেঞ্জারে, আমি দাম বলে দিচ্ছি। আজকের লাইভে যা দেখাবো সব সেম প্রাইস। মেহেদি হাসান ভাই জয়েন হয়েছেন, রেট কত? হ্যাঁ, হোলসেল খুচরা বিক্রি করবেন আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, নশো টাকা, এক হাজার টাকা। মানুষ তো এগারোশো টাকা বিক্রি করে, আপনি আরো কমে বিক্রি করবেন, কারণ আপনি সেল বেশি করবেন, প্রফিট কম করবেন, আমাদের কাছে কম প্রাইসে প্রোডাক্ট নেবেন। এ দেখেন একেবারে ফ্রি সাইজ মাশাআল্লাহ, প্রত্যেকটা সিকোয়েন্স করা থাকবে এবং সিকোয়েন্সটা ব্র্যান্ডেড সিকোয়েন্স, কালো সিকোয়েন্স করে কালো সুতা দিয়ে, আনকমন গর্জিয়াস। এবং এগুলো পার্টি ড্রেস। বাটিকের মধ্যে আপনার ঈদ কালেকশন যদি হয় এরকম, তাহলে কিরকম হয়? খারাপ হয় না কিন্তু। গরমের মধ্যে একটা গর্জিয়াস সিকোয়েন্সের বাটিক থ্রি পিস, সামনে ঈদ আছে, ঈদের মধ্যে আপনি এটা ইউজ করতে পারেন এবং খারাপ হয় না, খুব ভালো মানের, কম প্রাইসে গর্জিয়াস একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। কালার হবে পাঁচটা, পাঁচটা কালারই আপনাকে নিতে হবে। আপনি যদি আমাদের কাছ থেকে প্রোডাক্টই নেন, রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে প্রোডাক্ট পাবেন। পাঁচ কালার পাঁচ পিসের সেট নেবেন, রং কস গ্যারান্টিতে বিক্রি করবেন। যদি এক দুই পিস মাল থেকে যায়, এক্সচেঞ্জ করে নতুন মাল নেবেন, কারণ আমরা আপনাদেরকে দিব সকল প্রকার সুযোগ, সকল প্রকার সুবিধা। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার এগুলো আরি কাজের মধ্যে। এটা হবে আরি কাজের মধ্যে, কাজটা দেখেন আরি কাজ, খুবই প্রিমিয়াম করে আরি কাজ থাকবে, রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করেন। প্রাইস, আপনি প্রাইসের দামটা একটু জিজ্ঞেস করেন, আমি হোলসেল প্রাইসটা ইনবক্সে বলে দিচ্ছি, ইনবক্সে প্রাইসটা বলে দিব যেন আপনি প্রোডাক্টে বিক্রি করতে পারেন এরকম প্রাইস। বললাম তো এত গর্জিয়াস কাজের থ্রি পিস আপনি সাতশো টাকা আটশো টাকা বিক্রি করবেন, ভালো প্রফিট হবে ইনশাল্লাহ। এ দেখেন এগুলো প্রত্যেকটা আরি কাজের ড্রেস, কালারগুলো মাশাল্লাহ, body free size, body free size, long থাকবে আটচল্লিশ, ওড়না পাঁচ হাত নামাজি ওড়না।
কয়টা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনিগুলো বিক্রি করবেন, আপনি আমাদের কাছ থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করবেন সাতশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা এরকম, তারপর আপনার ভালো প্রফিট হবে। আর আমরা এগুলো প্রস্তুত করি, প্রাইসটা অবশ্যই রিজনেবল প্রাইসে পাবেন। দেখেন কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ একদম সেরা কালার, সেরা ডিজাইন। এত গর্জিয়াস কাজ এগুলো, এত সুন্দর কাজ এগুলো, এত প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মুহূর্তে সবচেয়ে রানিং প্রোডাক্ট, এই মুহূর্তে বাটিক সবচেয়ে চলে। এবং আপনি সময় উপযোগী কালেকশন যদি নেন তাহলে এই প্রোডাক্ট, এই কালেকশনগুলো নিয়ে যান, খুবই গর্জিয়াস, অল কাজ, অল বডিতে কাজ করা থাকবে, ওড়নাটা নামাজি ওড়না থাকবে, একটা ফ্রি হাতা পাবেন, ফুল হাতা পাবেন। এবং ওড়নাটা দেখেন, একটা খুলে দেখায় ওড়না, খুবই বড় সাইজের ওড়না, টার্সেল করা এবং বড় সাইজের একটা নামাজি ওড়না, পাঁচ হাত প্লাস একটা নামাজি ওড়না, যেটা আপনি প্রাইস খুবই রিজনেবল। এগুলো আপনি আট নশো টাকা খুচরা বিক্রি করে দিবেন, আপনার ভালো প্রফিট হবে। দেখেন কালেকশন, পাঁচটা কালারই জকজকা চকচকা গ্লেজি কালার এবং রিজনেবল প্রাইস। আমাদের শপের ঠিকানা বান্টি বাজার, Haji Abdul Hannan city plaza, global ইসলাম ব্যাংকের নিচে আমাদের RANGTOLY FASHION অবস্থিত। আপনারা যারা বান্টি বাজার আসেন, আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে এই চমৎকার বাটিক কালেকশনগুলো আপনার দোকানের জন্য কালেক্ট করতে পারবেন, অথবা আপনি যদি চান যে না আপনি কুরিয়ারের মাধ্যমে নেবেন এই প্রোডাক্টগুলো, তাহলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে এগুলো অর্ডার করে নিতে পারবেন। সর্বনিম্ন দুই সেট দশ পিস, সর্বনিম্ন দুই পিস দুই সেট মাল দশ পিস প্রোডাক্ট আপনি অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসা পর্যন্ত পৌঁছাতে পৌঁছিয়ে দিব। আপনি চেক করবেন মালগুলো, চেক করে মালটা মনের মতন হওয়ার পরে তারপর বিলটা পেমেন্ট করতে পারবেন। এগুলো হচ্ছে পাঁচটা করে কালার হবে, পাঁচ কালার পাঁচ পিসের সেট নেবেন। প্রত্যেকটা এরকম পাঁচ পিসের একটা বান্ডেল পাবেন আমাদের কাছে, পাঁচ কালার পাঁচ পিসের সেট নিয়ে নেবেন। এই দেখেন আরেকটা কালেকশন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, সিকোয়েন্স করা। এই এত সুন্দর প্রিমিয়াম কোটের কাজ, এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, রং উনিশ থেকে বিশ হবে না।
কিছুই যাবে
ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা ওড়না, নামাজি ওড়না, এবং বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে জামার আটচল্লিশ, এবং হাতার কাপড় থাকবে একেবারে ফ্রি হাতা, ফুল হাতা, এবং প্যান্টের কাপড় যেটা জামার সাথে ম্যাচিং করে আড়াই হাত বহরের আড়াই গজের। এবং এই ডিজাইনটারও পাঁচটা কালার হবে, পাঁচ কালার পাঁচ পিসের সেট নিয়ে আপনি হোলসেল করবেন সাতশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, নশো টাকা এরকম হোলসেল করে এগুলো বান্টিতে। আমরা আরো অনেক কমে দিব। আপনি যারা যেগুলো মানুষ হোলসেল করে যে প্রাইসে, আপনি খুচরা বিক্রি করবেন সেম প্রাইসে। তো দেখতে থাকেন, অনেকগুলো কালেকশন আজকে লাইভে দেখাবো ইনশাল্লাহ। এ দেখেন আরো একটা কালার আর একটা ডিজাইন সিকোয়েন্সের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কাজগুলো। এটা কাছ থেকে দেখায় কাজটা, নড়াচড়া করলে ঝিকঝিক করে। লাইভটি কে কোথা থেকে দেখছেন আপনারা সম্ভব হলে একটু শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার হয়তো একজন মানুষ পাইকারি দোকানের সন্ধান পেতে পারে, আপনার একটা শেয়ার হয়তো একজন মানুষ পাইকারি দোকানের সন্ধান পেতে পারে, আপনার একজন শুভাকাঙ্ক্ষী হয়তো ব্যবসায়ী হতে পারে, উদ্যোগ নিতে পারে। এই দেখেন কালারগুলো খুবই সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দিবেন। আপনাদেরকে আর একটা বাটিক দেখায় যেটা হচ্ছে কাজ ছাড়া, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন এত বড় সাইজের ওড়না, এত বড় সাইজের ওড়না, এটা অফার প্রাইসে দিচ্ছে আপনাদেরকে, কারণ আমি এটা খুব দ্রুত সেল করে দিব।
একশো আশি।
এই দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। এটার কালারগুলো দিও, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইস নেবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, দুই হাত বহরের বাটিক।
পেডির পেডি নিয়ে দেখা দিই।
হ্যাঁ হ্যাঁ পেটি পেটি দিও। এই দেখেন এটা একেবারে ফ্রি সাইজ, জামা লং হবে উনপঞ্চাশ, ওড়না হবে আড়াই হাত বহরের। এত বড় ওড়না এটার মধ্যে এবং বিশাল সাইজের।
কালারটা সেটিং
এই দেখেন ওড়নাটা বিশাল সাইজের, মাখন টাইপের ওড়না একটা পাবেন, এবং প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা অফার প্রাইস। আজকের লাইভ দেখে, হ্যাঁ আজকের লাইভ দেখে অর্ডার করবেন, খুব দ্রুত কনফার্ম করতে হবে।
শিখে আইলে
এটা এটার মধ্যে পাঁচটা কালার হবে, পাঁচ কালার পাঁচ পিসের সেট নিতে হবে। আমি একটা তো খুলে দেখালাম, কালারগুলো দাও, একটা তো খুলে দেখালাম, বাকি কালারগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি। অবশ্যই সেট বাই সেট নিতে হবে। এ দেখেন কালারগুলো আমাদের কাছে এরকম একটা কালার, একটা খুলে দেখালাম, এ হচ্ছে একটা কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এরকম সেট থাকবে পাঁচ কালার, পাঁচ পিসের সেট নেবেন। এই হচ্ছে একটা কালার, নেভি ব্লু প্লাস হচ্ছে গোলাপি কালারের কম্বিনেশন। এটা হচ্ছে কমলা কালার প্লাস বিস্কিট কালারের কম্বিনেশন। এরকম পাঁচটা কালার সেট থাকবে, পাঁচ কালার পাঁচ পিসের সেট নেবেন এই ডিজাইনটার মধ্যে। দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। এই প্রাইসে এত কোয়ালিটিফুল বাটিক কখনো পান নাই, আর পাবেন না ইনশাল্লাহ।
খারো খারো, লাইভে থাকো, একটু কথা কও, আমি বার করে দিতেছি।
আচ্ছা দেখেন, আপনারা যারা ব্যবসা করেন সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা বান্টি বাজার, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, RANGTOLI FASHION. আরেকটা কালার, আরেকটা ডিজাইন আছে আমাদের কাছে অফারের, এই বাটিকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনি এটা ভালো ফেব্রিক্স পাবেন চারশো, মূলত এটার প্রাইস হচ্ছে চারশো আশি টাকা। এটার প্রাইস চারশো আশি টাকা, কিন্তু আমি এটা অফারে দিচ্ছি যেন দ্রুত সেল করতে পারি এই বাটিকটা। কারণ এবছর আমি দুই হাত বহরের বাটিক সেল করতেছি না, এবছর আমি চারশো আশি টাকার বাটিকগুলো সেল করতেছি না, সব দামি মাল সেল করতেছি এবং সব ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট সেল করতেছি। তো এই ডিজাইনটারও চার পাঁচটা কালার হবে, পাঁচ কালার পাঁচ পিসের সেট নেবেন, অবশ্যই মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বিক্রি করবেন। একেবারে ফ্রি সাইজ, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে আটচল্লিশ, ওড়না থাকবে আড়াই হাত বরের পাঁচ হাত নামাজি ওড়না, এবং সেলোয়ারের কাপড় থাকবে, সেলোয়ারের কাপড় থাকবে হচ্ছে আড়াই গজের, একেবারে ফ্রি সাইজ। প্রত্যেকটার এরকম দশটা করে কালার আছে, পাঁচটা করে কালার আছে, পাঁচ কালার পাঁচ পিসের সেট নেবেন। অফার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ, একেবারে ফ্রি সাইজ এবং কালারগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই দুটো ডিজাইনের মধ্যে একটা করে খুলে দেখালাম, বাকি কালারগুলো আমি আপনাদেরকে ভিডিওতে দেখাই দিলাম। পাঁচ কালার পাঁচ পিসের সেট নেবেন, চারশো পঞ্চাশ করে পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।